আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স, bhoot kobol নবমতম এপিসোডে সবাইকে জানাই স্বাগতম। প্রতি সপ্তাহের মতো এবারও আমাদের স্টুডিওতে একজন গেস্ট উপস্থিত রয়েছেন এবং উপস্থাপনা করবেন নওগাঁ জেলার প্রতিনিধি জনাব মোহাম্মদ তারেক রহমান।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন bhoot kobol স্টুডিও থেকে আমাদের সঙ্গে আছেন হারুনুর রশিদ চাচা, নওগাঁ, শুধু নওগাঁ থেকে আগত। সঙ্গে আছি আমি মোহাম্মদ শাহরিয়ার রহমান তারেক। চাচা, আপনি শুরু করতে পারেন।
শ্রাবণ মাসের ঘটনা। আষাঢ় শ্রাবণ মাসে উনি হলো বৃষ্টি হয়েছে একটু করে চলে আসছে মাঠে বের হয়ে। আসা দেখাতে একটা ক্যাট পুকুরের জায়গা আছে। ক্যাট পুকুরটা বলে আমাদের গ্রামের মানুষেরই, আমরা পুকুরেরই। ওই ক্যাট পুকুরের গাভারির মধ্যে বিরাট একটা বোয়ালে মাছ পুকুর, হ্যাঁ পুকুরে দিয়ে বোয়ালে মাছ রূপ ধারণ করে
মানে ওটা একটা পুকুর আর কি, ওটা একটা পুকুর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হুম।
খাবার খাচ্ছে। কেজি 10 হবে নিচে মাছটা। ওই আবার ওই সময় মানে কুদালে যাচ্ছে লাগা দেখে দেখে রাস্তা বড় বোয়ালে মাছ ঠিক ভাসা পানি গেছে, নতুন পানি হচ্ছে আকাশে। এই মনে করে বোয়ালে মাছটা মানে মারা দিছে।
এটা ঠিক কবেকার ঘটনা?
এই অল্প দিনে, আজ থেকে এক বছর আগে ঘটনা।
ও, এক বছর, মানে রিসেন্টলি।
হুম, পাছা মারিছে নাকি?
হ্যাঁ, পাঁচা নয়, কুদালটাই মারা দিছে।
ও।
বেশি মাছ ভাসা আছে, বোয়ালে মাছ বড় বড় পুকুর তো বিরাট পুকুর, পুকুরে 12-14 বিঘা জলা হবে। তখন মাছটা মারা যায়, যখন দিছে, দেওয়ার পর তখন বলছে এই টানা ভাঙা আসি মাছটা তুলে যায়, বলে টানা তুলি উপরে আমি একলাই তুলে তারপর দিলাম মিলা হ্যাং করে লিয়ে গেছে বাইক লিয়ে যায় কুড়াল দেয় কাটা কাটা এই বড় চাখা করেছে।
হুম।
একটা চাখায় মনে হয় হাফ কেজি কাটা হবে। ওই পর কয়েকটা গ্রামে ওই পাড়ার মধ্যে কয়েকটা বাইক মিলে 20-25টা বাইক আছে, তার মানে দিছে দু চাখা দু চাখা করে দিয়ে।
হুম।
তার মানে পাক শাক করতে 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 বেলা 2টা বাজা গেছে, তাও সিদ্ধ করতে পারেনি মাছ। মাছ সিদ্ধ হয়নি, মাছ সিদ্ধ করতে 1 ঘন্টা 2 ঘন্টা লাগবে, মাছ সিদ্ধ হয়নি।
হুম, না।
তারপরে অসুবিধা হয়েছিল, মানে ওরা উপরে জিনিসটা তো মেরা ফেলতে লাগছিল।
হুম। হুম।
তারপরে মানা মানসাত করে ওষুধপাতি খায় কবরাজ ধরে ভালো হয়েছে। কিন্তু এটা বোয়ালে মাছ নয় তো, বোয়ালে মাছের রূপ ধারণ করে আমি আহার করিচ্ছে পানি বাতা দেয়া।
ও। হুম। হুম।
ওই বৃষ্টি হয়েছে, মানুষজন কেউ বাড়িতে নাই <clears throat> ফাঁকা, তখন ওই সময় ওই মানে পুষে গেছে মাছ আহার করতে বাইর হয়েছে, ও পুষে গেছে বেলা 10টার দিকে, সকাল 10টা, রাত্রিও লয়। এটা আগামী আমাদের এই পার্শ্বে ক্যাটপুকুরা জায়গাটা,
হুম।
আসলে আমি যেটা বলতে চাচ্ছি আপনাকে, সেটা তো হচ্ছে যে মাছ যেটা উনি মারলেন, সেটা তো আসলে সত্যি সত্যি মাছ ছিল না, একটা রূপধারী জিন বা অবয়ব ছিল।
হ্যাঁ রূপ ধারণ করেছিল
তো আসলে কি তারা কি সত্যি সত্যি সেই মাছটাকে কি খেতে পারছে?
না, তারা কাটাকুটা করেছে, ধোয়া পাকড়া করে রান্না করেছে। রান্না করতে যখন 2-3 ঘন্টায় জাল দেওয়া মাছ সিদ্ধ হয়নি, তখন দেখছি ব্যাপার তো খারাপ, এটা তো মাছ নয়, এটা ফেলা জ্বালাইছে সবাই, মানে যতগুলো বাড়ি দিয়েছিল 20-25টা বাড়ি ভাগ করে দিয়েছিল, সবাই ফেলা দিয়েছে। দেওয়ার পরও মাছের একটা দানা পর্যন্ত ভাঙতে পারেনি।
ও
তখন ওরা বোঝা গেল
তাহলে তো মনে করেন যে ওদের কিছু মানে ক্ষয়ক্ষতি হতে পারে।
ক্ষয়ক্ষতি হ্যাঁ হয়েছিল, কবিরাজ মাধ্যমে উনিকে ভালো করা লাগে।
হ্যাঁ, কারণ জিন মারা গেলে ওর ফ্যামিলির বা অনেকে থাকে, বন্ধু বান্ধব থাকে।
হ্যাঁ, ওর ফ্যামিলি ছায়া দেয়নি তো, বন্ধু বান্ধব বাপ মা ভাই বোন ছিল, তারা আসা অত্যাচার, তখন এক কবিরাজ পাতি ধরে এখন অনেক কিছু দেয়া লাগিয়েছে।
হ্যাঁ,
দেওয়ার পর হাত পা ধরে ভুল ক্ষমা
তাহলে আপনার জীবনে ঘটে যাওয়া বা আপনার লাইফে শোনা সত্য ঘটনা থেকে যা বুঝলাম যে আপনাদের এলাকাতে প্রচন্ড ভৌতিক, আমি ভৌতিক বলবো না, মানে জিনের উদ্ভট বেশি আর কি।
অনেক। আমি এগুলো যতগুলো জানি, আমি এটা বাস্তবিক ঘটনা। আমি এটা আমাদের পাশে আরও আছে, পূর্ব পাশে পুকুরের ছলকুনি বলে ডাকা হয়।
জি জি।
আজ থেকে 92 সালে অনেকে গল্প করে বয়স্ক লোকেরা, দিনের বেলায় পুকুরে থাকা মানুষ উঠে চলে আসে
ছওয়াল কুড়ি বলতে কি কোনো পুকুর নাকি কোনো একটা জায়গার নাম?
পুকুরে, কুঁড়ি, ছল কুঁড়ি, কুঁড়ি, ওখানে ছল মানুষ ছল বের হয়, ছল বের হয় কান্দে, রাত্রিবেলা দিনের বেলাও দুপুর বেলাও ঘুরে বেড়ায়,
কুড়ি। ও আচ্ছা, তো ওই নামটা কেন ছওয়াল কুড়ি হলো আপনি কি বলতে পারেন?
ও
হাঁসের রূপ ধারণ করে ওখানে ঘুরে বেড়ায়। তখন ওই ছল করে আমরা দেখি, এখনও দেখি অনেক সময় সময় সন্ধ্যা লাগার পর ওখানে গেলে দেখা যায় দু তিন দেখা ছল ঘুরে বেড়ায়, কান্দে কান্দিচ্ছে। আপনি মনে করবেন যে তিনটা ছাল কান্দিচ্ছে, হয় কারো বাড়ি ছাল, কিংবা এই গ্রামের না হলে ওই গ্রামের, ওই গ্রামের না হলে এই গ্রামের, পাশে চারিদিকে গ্রাম আছে তো, যে কোনো একটা ছাল এরকম রূপ ধারণ করে, রূপ ধারণ করে ওখানে বসে থাকে।
হুম।
আমরা নিজে দেখা প্র্যাকটিক্যাল বিছান ফেলা হয়, যা দেখছি হ্যাঁ ওই ছলটা আমাদের গ্রামে বোঝা তো মুখের ছল মনে হয় এটা, এগুলা কাছে যা ধরতে গেলে ছলে সুরসুর করে ওই দিকে যায়, ওই পাহাড়ে ওই দিক ঘুরে আসে না। এর মধ্যে একদিন আমরা এই ছলগন ধরবো বলে 5-7টা চেঙা পাঙা লিয়ে গেছি, যে ধরবো, যা হয় তা মানে চারিদিকে ছান দিছি, ঘপকা পানির মধ্যে লাফ মেরা দিল কাঁচা ছলি। তাহলে বয়স হবে উপরে গেলে 5-6 বছর, পানিতে লাফ মেরা দিল।
ও আচ্ছা আচ্ছা, ছোট বাচ্চাটাই পানিতে লাফ দিলেন।
তখন আমরা বুঝতে পারলাম যে এটা তো বাচ্চা তাহলে নয়,
ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা, ওই স্যার
আসলে সেই ছোট বাচ্চা আপনি 5 বছরের বললেন, আমাদের পোলাপানেরা মানে আমাদের গ্রামের বা শহরে যেটাই বলেন, 5-7 বছর বা 10 বছরের সব ছেলে মেয়েরা কিন্তু পানিতে সাঁতার জানে না।
ঘুরে বেড়ায় পানিতে খাতে তার মানে নামতেই পাবে না ভয়ে।
ও আচ্ছা আচ্ছা। আর ওটা হ্যাঁ,
আর উনি ওকে যখন আমরা 5-7 জনা মিলে যখন আক্রমণ করি, ধোয়া করা মানে চেষ্টা করছি, যে দেখতে পাচ্ছি উনি যে আমাকে ধরে ফেল দিবে, তখন ওই পুকুরে পাহাড়টা ঘুরতে ঘুরতে যায় চারিদিকে যখন ঠান্ডা ফেল দিছে আমরা, তখন ওই পানিতে লাফ মেরা দিল।
ধাওয়া করলেন। হ্যাঁ হ্যাঁ, নিরুপায় হয়ে পানিতে লাফ দিলেন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তখন পানি যখন লাফ মেরা দেয়, তারপরে পানি লাফ মারার পর আমি মনে ভাবেছিলাম যে ওই ছেলেটা মনে হয় মারা গেছে। এখন নামার চেষ্টা করছি আমরা, তখন অনেকে বলছে নামা হবে না, ওটা সওয়াল নয়, ওটা হলো বাস্তবিক অন্য রূপ ধারণ করে সওয়ালের রূপ ধারণ করে ঘুরে বেড়ায়, মানুষের ক্ষতি করে না।
হুম, মানুষের ক্ষতি করে।
মানুষ দেখলে ভয় করবে।
ও।
একদিন দুপুরবেলা আমি দেখছি ওটা ওই জায়গা কিন্তু জীবনে হাঁস যায় না, কারো হাঁস যাবে না, মাঠের মধ্যে সদ্য একটা না দুটা পাতি হাঁস হয়ে ঘুরে বেড়াচ্ছে।
হুম হুম।
পুকুরটা পানি ছল করি পুকুরে কুড়িতে পানি ওই ঘুরে বেড়াচ্ছে পাতি হাঁস।
সেই এই ছওয়াল কুড়ি পুকুরে কুড়ি একটু বলতেছেন যেটা। আচ্ছা,
তখন তিন চারজন বলছে দেখে পাতি হাঁস দেখা যায়, মাঝে হাঁস দেখা যায়
সেখানে পূর্বে কখনো হাঁস দেখা যায়নি, মানে মানে মানুষের পালিত হাঁস দেখা যায়নি,
না, ওইখানে কোনো হাঁস জীবনেই যায় না উদ্দূর
মানে অলৌকিক হাঁস দেখা যায়।
আচ্ছা,
হয়। ওরা হলো উদ্ধারণ করে হাঁসের
ওখান থেকে মানুষের বাড়ি কত দূর?
বাড়ি কাছে না, অনেকক্ষণ ফাঁকে তো ওটা হাঁস যায় না গো, ওই মাঠের দিয়ে
তাহলে তো হাঁস আসার কথাই নয়।
হ্যাঁ, এক্স্যাক্টলি হাঁস আসার কথাই নাই কখনো সেখানে।
হাঁস যায় না। তো অনেকে মনে ভাববে যে এটা হাঁস বলে যে অনেকে নাম ধরে ধরা তাড়া করার চেষ্টা করে, তাহলে তাকে মারা ফেল দিবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে কথা আপনার।
আর ওই পুকুরের কিছু কিছু সময়ে আগের যুগের গল্প শুনেছি, মরা মাথা পুঁতা ছুতো ওখানে।
হুম,
তার মানে সওয়াল মানে মানুষ মরলে সওয়াল পোতা হয় না, আমরা সওয়াল।
হ্যাঁ হ্যাঁ।
তো ওই ক্ষেত্রে ওরা আমরা সওয়ালেরই ওখানে পুঁতা ছুতা ফিরে আসতো। মানুষের বাচ্চা হলে মরা গেলে আগে এখানে ওখানে পুঁতা ছুতো, ওই পুকুরে পাহাড় ছিল ওটা, ওই ছল করি সওয়াল বলে পুঁতা ছুতো।
হুম।
তখন ওই জন্য এই কামে ছওয়াল কুড়ির নাম হয়েছে। ওই সওয়ালগুলো মনে হয় আমার গানে করছে উদ্ধারণ করে, আমরা সওয়ালগুলো ঘুরে বেড়াই।
ও।
অনেক জায়গা কিনে এলাকান শোনা যায়, দেখো আমরা সওয়াল পুঁতা হয়,
আচ্ছা, ওগুলো কবরস্থানে রাখলে সমস্যা কি?
কবরস্থানে থয়, অনেকে থয় অনেকে থয় না। হইয়া অন্য মারা গেলে ওরা বলা হয় আমরা সওয়াল, তাহাকে পুঁতা থোয়া হয় যেখানে সেখানে। মানে ওলাই ওরা তখন ঠিক পানাতো দৌড়ে বেড়ায়, কখন কি হবে না হবে ওই উদাহরণ করে। তারপর আমাদের এই
সত্যি এই বিষয়টা আসলে খুব ভয়ের, একদম গা শিউরে ওঠার মতন কথা।
আমাদের ওই জায়গাটি আরেকটা ছেলে ছিল, ওই ছেলে একদিন অনন্তপুর থেকে আসিছে ওই মাঠ দেয়া কাজ করে, লতিফ মিস্ত্রি।
উনি আসলে কিসের মিস্ত্রি ছিলেন?
উনি হলো চাঁপাই নবাবগঞ্জের এখানে রাজমিস্ত্রি কাজ করতো।
রাজমিস্ত্রি। আচ্ছা,
তখন উনি অনন্তপুর গ্রামে কাজ করে মাগরিবের পর ওখান থেকে আস্তে আস্তে আর নামাজের সময় হয়েছে, পাঁচার ভেঙ্গে আসছে, তখনই উনিকে ধাবা ধরেছে মানুষ হয়ে। উনি টাকা দেখছে যে মানুষ তো আসছে, দৌড় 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 দৌড়া পাতা ভেঙ্গে আসা এই আমাদের এখানে সৌদির পুকুরে কোনাত উপরে পড়ে গেছে। যখন পড়ে যায় তখন বলছে যা তোর মায়ের দুধের ধার আছে বলে তুই আজকে বাঁচলো। তারপরে উনিকে জ্বর জ্বর, তারপরে 4-5 দিন পর খুব রাজা ধরে বলেছে যে 3 দিন মানা করেছি আমার এই দিক দিয়ে আসতে, আমি এখানে উঠে সন্ধ্যাবেলায় আমি উঠে বার হই, আমি ঘুরে বেড়াই। 3 দিন মানা করা ক্ষেত্রে কেন আসবে এখানে জ্যৈষ্ঠ মাসের সময় এরা।
সেই ছওয়াল কুড়ির ঘটনা আপনি বলছেন?
ওই সওয়াল করেই ঘটনা এটা।
আচ্ছা আচ্ছা
ওই সওয়াল করে এমনি একটা ঘাটার এল আছে, ওই এলটা থাকতে নিষেধ করি সব।
আচ্ছা, সেই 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 রাস্তা দিয়ে বা ওই আল যেটা বলতেছেন আপনি, ওই রাস্তা দিয়ে কি এখন আর কেউ যাওয়া আসা?
হ্যাঁ, সবাইকে মানা, সবাই কি কর না, সব জনা করবে না, সবাই তো আহা করে, এখনো করে কখনো করে, কিন্তু এর মধ্যে যাই ভালো মানুষ, ভালো শরীর ভালো হয়ে থাকলে তাকে কিছু করে না, যারা শরীর না পাকা থাকে তাদের এইভাবে ধাক্কা মারে।
ও, এখন সবাই যাওয়া আসা করে, রাতে দিনে সবাই যাওয়া আসা করে। জি। আসলে আপনি একটা সুন্দর কথা বলেছেন যে শরীর পাক আর না পাক।
হ্যাঁ,
আসলে আমি একটা জিনিস লক্ষ্য করছি, বিশেষ করে মেয়েদের উদ্দেশ্যে বলছি যে আপনারা একটু পবিত্রতা অর্জন করবেন, কারণ আমরা জানি জিনেরা একটু মেয়েদের আর ছোট ছোট বাচ্চাদের বেশি একটু আক্রমণ করে থাকে। তো আপনারা মেয়েরা যারা আছেন, মানে অসুস্থ শরীরে, আপনারা তো অবশ্যই বুঝতে পারছেন আমি কি মিন করছি।
যেখানে
তো এমত অবস্থায় আপনারা বাইরে একটু চলাচল কম করবেন। সন্ধ্যার যখন আজান দিবে বা দুপুরে বা এমত অবস্থাতে, মানে যেগুলো সময়গুলো খারাপ, এই সময়গুলোতে আপনারা একটু সাবধানতার সাথে চলাফেরা করবেন আর বাইরে ঘরে কম বের হবেন আর বাসাতে থাকার চেষ্টা করবেন বেশি।
চুল ছাড়াতে কোথাও যাওয়া হবে না, বের হলে চুল ছাড়াতে যাবে না।
আর মুরব্বী একটা কথা বলতেছেন যে চুল বেঁধে রাখবেন, চুল ছেড়ে দিয়ে সবসময় ঘোরাফেরা করবেন না। আসলে এটা একটি মেসেজ ছিল মেয়েদের জন্য বিশেষ করে।
এই আত্মার জিনিসটা সব জায়গাতে আছে,
অবশ্যই আপনারা সতর্ক থাকবেন এবং আপনাদের ছোট ছোট সোনামণি বাচ্চাদের সতর্ক রাখবেন, তাদেরকে কাছেই রাখবেন এবং আপনারা সবসময় বাসাতেই থাকবেন। উনি একটা ভালো কথা বলেছেন যে শরীর পবিত্রতা এবং অপবিত্রতা, এই বিষয়টা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়।
পবিত্রতা এবং সবসময় কন্ট্রোলে থাকা ভালো।
আর সবসময় আল্লাহ ভীরু হয়ে থাকবেন। জি, আপনি শুরু করেন।
সব কিছু নামাজ রোজা মানুষের দোয়া কলমা এরা জানা লাগবে, শিখা থাকা লাগবে।
হ্যাঁ,
থাকলে কিছু সময়ে জিন ভূত প্যারত এরা আসবে না। এটাই আমি চাই সবার কাছে অনুরোধ। এই যে কন্দপুর গ্রামের পাশে একটা মণ্ডপ হয়, তেলবোগা জায়গার নাম। ওই জায়গাটার 96 কিংবা 97 সালে হবে, ভালো মতন খেয়াল হচ্ছে না, ওই লেখানি সময় হবে, 96 সালে হবে।
হ্যাঁ।
ভাদ্র মাসের দিন আমরা বসেছিলাম, দুজন লোক, দুইজন ছেলে বসে যখন ছিলাম, আমি গাছের মাথায় চড়ে আমি ডাল ডুংসি কাটা ফেলা ফেলে দিচ্ছি, বকরিকে খাওয়াচ্ছি। আর যেই লোকটা বসেছিল ওখানে, ওই লোকটা খালি মাটি ঠোকাছে গাছের গোড়াত, ওর উপর ভর করে ফেলে দেয়।
হুম
যখন ভর করে তখন এমন ভর করেছে ওই আর ভুল বকতে ফেলা শুরু হয়ে গেছে,
মানে উনি আবল তাবল বলতেছেন।
আবল তাবল বকতে লাগিছে। তখন বলছে কারে যায় গাছের ডালে মাথা কাটলো, তা হাতে বরে পাস না, তা আমার হাতে করছে কেন? তখন বলছে ওই মাথা লাসিচ্ছে যে ওর ঘাড়ে, আমার ঘাড়ে চলছে আর চলছে পাস না বরে, আর তুই আমার কাছে থেকে আমার গায়ে ঠুকাচ্ছ কেন?
হুম
এইগুলা মক্ক ধরে গেল। কিছুদিন পর ঠ্যাক কবিরাজ পাতি ধরে ভালো করলো। হওয়ার পর তো আমি ওখানে একটা পাথর দেখেছিলাম, পাথরটা গড়া গড়া ফেলে দিলাম, পানি ফেলে দিছিলাম। তো পাথরের পরে শোনা গেল ওখানে বড় ধরনের জিনিস আছে, এখনো আছে।
হ্যাঁ।
ওই পুকুরের যদি কেউ গাছ দূরি করা বলে যে কি আছে পুকুরে, বলে দুই খালি নামে খাজুরের কাঁটার মতো এভাবে থাকে, আর কুমিরের মতো লম্বা এইরকম মোটা, তালে গাছের থেকে মোটা হবে, গায়ের কাঁটা, খালি হাত দিয়ে তুমি এইভাবে দেখবেন যে খালি কাঁটা অবতার
হুম। হুম।
সেটি কি এখনো আছে?
এখনো আছে। ওই পুকুরে যাই গাছ দূরি করবে, নামে মাছ মারে,
এখনো কি ওই পুকুরে কেউ নামে না?
মানে ওটাকে দেখা যায়?
দেখা যায় পানির মধ্যেই থাকে।
ও আচ্ছা আচ্ছা, মানে ওটা অপমাননা করে যদি কেউ নামে সেক্ষেত্রে তার এটা হবে।
হ্যাঁ, ওখানে বলে যে হ্যাঁ কি আছে পুকুরে,
আচ্ছা আচ্ছা, এমনিতে স্বাভাবিকভাবে নামলে গোসল করলে মাছ ধরলে কেউ কিছু হবে।
কিচ্ছু হবে না।
আচ্ছা ঠিক আছে।
মানুষজন তো গা গোসল করে না, যদিও মানে বলে যে পুকুরে গল্প করে যে বলে যে কি আছে, যদি নামে এখনো যে প্রমাণ দেখতে চায়
আচ্ছা আচ্ছা,
হুম।
আমার সাথে যাবে, আমি পুকুরে দেখা দেবো, নামবে, নামা দেখতে চায় যদি তাহলে দেখাতে পারা যাবে।
সে দেখতে হবে, উপরে যারা আছে তারা।
হ্যাঁ, তারা দেখতে পাবে না, যাই যা জুড়ি করবে যে এখানে আছে কি না, ডুবকি মারা মাত্র ওই খালি যা দেখবে কোন জায়গার ঠিকানা দেবো, ওই জায়গার যায় খালি দেখবে এলাখান ভাবে খালি কাঁটা কাঁটা হয়ে আছে গোটা গা, হাত দেয়া কাঁটা ওই মুখে হেলা আছে, ওই মুখ থেকে হাত আসবে না, এখন ফুটে যাবে।
ও। হুম।
আর এইভাবে গেলে দেখতে পাবে যে কাঁটাগুলো কিভাবে আছে। তো কিছু কিছু জায়গা ভূত প্রেত জিন পরি সবই আছে, কিন্তু মানুষ মনে ভাবে যে মানুষের দেখা ভয়ে একই সব কিছু মানুষ আর
হ্যাঁ এক্স্যাক্টলি আছে। জিন আর ইনসান এটাই হচ্ছে আমাদের।
হুম। আর
জিন।
হ্যাঁ
আপনি যে পাথরের কথা বললেন, পাথরটা কত বড়?
পাথরটা প্রায় 50 কেজি হবে, গড়া গড়া লেগে ভাতির মধ্যে ফেলা দিয়া দিছি আমি, ওই সময় থেকে এখন ওই ভাতির মধ্যে আছে।
হুম।
অনেক কয়জনা গেছিল, ওরা পাননি পানতে। তো কিছু আমি দেখেছিলাম ওখানে আসছিল 95-96 সালে এটা, কিন্তু আমি ওইখানে মনে ভাবিনি ওলা, কিন্তু জিনিসটা বহুত মূল্যবান, মানুষজন ইয়া করে, কিন্তু আমি ওই হিসাবে ফেলা দিছি।
শুধু আপনিই পাইছেন নাকি? হুম।
আমরা তখন চেনা পায় মানুষ তো ওটা বুঝি না, কিন্তু এখনকার যুগে হলে তো মানুষজন লিয়া চলে আসতো, আর আনতেও পারবে না, সব জনা সম্ভব নয়, যারা পুরা কবিরাজ মানুষ তারা আনতে পারবে এটা।
হুম। হুম। ও।
এই লাহান
হ্যাঁ, সেটা তো আপনি চাইলেও আনতে পারবেন, আপনি পারবেন না।
না, আমি পাবো না, কেউ পাবে না।
তো যে আপনি বললেন যে হচ্ছে আপনি দেখছেন যে হচ্ছে ওটা এখনো কেউ আনতে পারেনি, মানে এটা আপনাকে বলছে নাকি আপনি?
না, ওটা পানি ফেলে দেওয়া আছে, ওটা পানি ভাতির মধ্যে মাটি পোঁতা পড়ে গেছে। ওখানে মণ্ডপ হয়, প্রতি বছরে বছরে মণ্ডপ হয়, পাঁটার জবাই করে, এভাবে অত্যন্তভাবে চলে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে 2 কিংবা 1 সালের ঘটনা আমি বলতেছি। আমাদের পাশে একটা গ্রামের জায়গার নাম বাঁকা পুকুরা। সেই পুকুরেতে অনেক ধরনের একটা জিনিস আছে। ওই জিনিসটা আমাদের পাশে একটা মাস্টার নাম হারুন, উনি এই পুকুরটা চাষ করতো। চাষ করতে করতে রাত 12টা বাজেছে যখন, ওই সময় চলে গেছে পুকুরের দক্ষিণা কোনার টানে। যখন যায় গাবাড়ি দিয়া নিচা চৈত্র মাসের দিন পানি শুকিয়ে গেছে। যা দেখিতে 10-12টা কুকুর কালো কসকসা খালি ভুক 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 করছে আর খালি চলে আসছে উনি কাছে।
হুম।
লাইট মারা দেখা ওনাকে বলে খালি ধরে চলে আসছে এইভাবে খালি,
মানে ওনাকে বলে ধেয়ে আসতেছে পুকুর। আচ্ছা আচ্ছা,
রাত কটার দিকে?
মানে এক 12টা 11টা 12টা এর মতোই সময়।
মানে রাতটাও খুব একটা ভারী নয়।
হ্যাঁ ভারী নয়, এক 12টা একটা মানে ভারী মতোই হতে, 11টা 12টা বাজছে এই মতো সময়।
হ্যাঁ।
তখন একজনকে ওখানে আস্তার উপর অত হয়ে গেছে উনি অল্প ঘাটা।
হুম।
হুম।
তখন ওকে আবার হ্যাঁ জিজ্ঞাসা করছে, কেন কিছু শুনতে পারলু? না। তখন আর বুঝতে দেয় না এক, উনি তো দেখে গেল প্র্যাকটিক্যাল দেখে চলে আসার পর উনি বাসায় চলে গেছে।
হুম।
তারপর পরদিন একটা লোক ওই দিকে যাচ্ছে,
হুম।
তখন যাতে লাগা দেখে ওখানে একটা হাতি আছে, বিরাট বড় হাতি, সুঁট দেওয়া করে খালি। ভয় ওইদিকে যখন যায় না, ওই আলটা যেতে পারল না, এই আলটা আবার এইদিকে যাবে। যেতে লাগা ওই পুকুরে থেকে পূর্ব দিকে একটা পাথার আছে, পাথারটা পুরাটা নিম্ন বাঁকা পুকুর থেকে এটা পর্যন্ত কতখানি ফাঁক হবে, 50 কিলোমিটার হবে না,
50 কিলোমিটার
কিলো 50 মিটার হবে না, 50 মিটার হবে, 50 মিটার বেশি হবে।
হবে, বেশি হবে। হ্যাঁ।
তখন ওই পাহাড়ে যাতে লাগা দেখতে এই মোটা সাপ চলে আসছে, খালি সাপের বডি দেখতে পাচ্ছে চলে আসছে,
মানে মাথাও নাই, লেজটাও নাই।
নেচতে নাই। আবার কিছু দূরে আসা মাঠের মধ্যে আলি আলতে আবার যাবে, এই আলতে ধান আছে তো মাঠের,
আচ্ছা আচ্ছা,
হুম। হুম।
এই সাইজের ধান, এই আলতে যাতে লাগা দেখছি ওই খালি যাত্রী আছে পূর্ব মুখে। আরেকটা আল একটা আল করতে করতে 3-4টা আল পর্যন্ত চলে আসছে খাড়ি পর্যন্ত। আসলে তো খাড়ি তো পানির মধ্যে মানে ঢুকে চলে আসছে, খাড়ি পাহাড় দেখতে দেখতে এই অবস্থা, ওই পুকুরে পাহাড়ে তো এই অবস্থা, আলি তো খালি সাপ পূর্ব দিকেই যাচ্ছে, আর মাথাও নাই নাজও নাই, খালি বডি দেখতে পাচ্ছে। ওই উপর দিয়ে পার হতে সাহস পায়নি, উনি ঘুরে চলে গেছে। যাইয়া আরও 3-4 জন ওই গ্রামের মধ্যে আছে, দেখে দেখা লিয়া জাতি লাগা দেখে আর কিছু নেই, সব ভালো হয়ে গেছে, না কিছু নেই।
আচ্ছা, ব্যাগ আর কিছু নেই। হুম।
তারপর থাক ওরা চলে পার করে দিয়া ওরা চলে গেছে। তখন ন্যাংসাতলা বলে জায়গার নাম, উনি চলে আসছে বাবা পুকুরে থেকে ন্যাংসাতলা পর্যন্ত চলে গেছে একলাই।
হুম। হুম।
ন্যাংসাতলা যা পূর্ব দিকে উঠে কিছু দূরে আসতে দেখে একেবারে একটা ভিঁ ভাঙ্গা, ধানের ভিঁ ভাঙ্গা একটা ঘোড়া পূর্ব মুখে আসা, আবার পশ্চিম মুখে উনি আসছে পূর্ব মুখে, ওর উপরে করে এইভাবে খাড়া হয়ে ঘোড়া হয়ে গেছে।
হুম।
তখন ওই সালাম দেয়া বলছে, তোমার চরণের সালাম, তুমি যেটি কাজ জিনিস সেটি চল যাও বাবা, তোমার আমি কোনো ক্ষতি করিনি, আমার করো না।
হুম।
এটা বেশি রাত হবে না, আর 10টা থেকে 11টা হবে এই সময়ে। ওটা ওই 2001 এলাকার সময়, 1-2 এলাকার সময়।
2001 ঘটনা বলছিলেন আপনি।
হ্যাঁ, চলে গেল।
হ্যাঁ,
আবার কিছুদিন কিছু সময় মানে ওই সময়ের মধ্যে আরেকটা জায়গা আছে আর বাড়ির পাশে, ওটা একটা পুকুর আছে। ওই পুকুরে দেখা দেখাতে আর বড় ভাই আর একটা আমার গ্রামের একটা ছেলে মাছ মারছে, জাল খাওয়াচ্ছে। ওই যে দেখে চলে গেল, জাল খাওয়াচ্ছে।
হুম
তখন উনি আসছিল, বলছে কে ভাই তোমার জাল খাওয়াচ্ছেন, ওটা কে ওটা? বলছে কই, ওই দেখাচ্ছে মানুষ, মাথা নেই, বডি আছে, মানে কাল্লাটা নাই কো, খালি বডি আছে। ওরা একজনা মাছ মারছে জাল খাওয়াচ্ছে, আর একজনা জাল মানে খলি ধরে আছে, আর যার কাল্লা মাথা নেই গো যার, এখানে গোটা বডিটা নেই, বডি আছে।
হুম
মানে মানুষের হ্যাঁ শরীরটা আছে কিন্তু মাথাটা নেই।
হ্যাঁ কেন আছে, মাথা নেই। ওখানে হাত দেয়া খলুতে মাছ তুলছে আর খাচ্ছে। তো বলছে মাছ তুলে খাচ্ছে যে ভাই, আর বড় ভাই তো হয়, ওই আবার জিজ্ঞাসা করছে।
হুম
বলছে অনেকক্ষণ তো মানা করছে শুনছে না। তো বলছে আমি খাই রে, খিদে লাগছে, তোরা এখন মাছ মারছো, তাহলে আমি খাই না, খালে তোরা এমনি ভরে যাসনি, খলি ভরে যাবেন লে। উনি তখন কিছু আর করেনি, চলে গেল। আর দুই ভাই মাছ মারা যাতে যাতে মাছ খাওয়া হয়ে গেছে, একটা পুকুরে তিন কোনা ঘোরা হয়ে গেছে, মাছ খাতি আসে, যে মাছ পায় জালের থেকে ফলুত হয় সেটা খালি খেয়ে নেয়, কাঁচা মাছই, খুচা মাছ তো খাতে খাতে।
হুম
আর এই তিন কোনা খাওয়ার পর তিনটা পাহাড়ি খাইছে, খাওয়ার পর যায় এবার তোরা মাছ মার। আরে কোনাত না যাতে আর খলি ভরে গেছে, আর বাইক চলে আসছে। আসার পর বলছে দেখো দোয়া দিয়া দিলে যে খলি ভরে গেল। আমাদের গ্রামের একটা আমার মামা হয়, মামার বাসায় একটা মুগরি বাচ্চা চাষা চাষাতে মানে ঘুরছে রাত 10টায়। ওরা হবে কত সালে, ওরা মনে হয় 92 সালে ঘটনা, কেমন কি মনে হলো এবার, হ্যাঁ 92 সালে। তখন মামা বলছে যে মুগরি বাচ্চা কেন রাত্রিতে ঘুরছে, মুগরি মনে হয় বাচ্চা উড়ে নি কুড়ি, এগুলো বাচ্চা ঘুরছে ফিরছে করতে করতে এক নাট থেকে বাইরে, বাইরে থেকে খোলা, খোলা থেকে সড়কে আস্তে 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 মানে এখানে জুম্মা আছে, জুম্মা পারছে চলে আসছে চলে আসছে করতে করতে রাত 11টা বাজে গেছে, 1 ঘন্টা চলে গেছে, বাচ্চা ধরতে পারেনি।
হুম
আস্তে আস্তে এই যে দুইখানটা একটা পুকুর আছে, পুকুরে পাশে চলে আসার জন্য বাচ্চা চেষ্টা করছে, বুড়া নিয়েও দেখছে। তখন মামার মাথার মধ্যে ঘপটা খেয়াল হলো, হো এত মুগরি লয়।
হুম।
রাজা মামা মনে করছে এটা মুগরি, মনে মুগরি লয়, এটা এটা মুগরি উদ্ধারণ করে আপনি আসলে আসছে। আসার পর ওতে ঘুরে বাড়ি যা দেখতে রাত 11টা, বলছি সংকট করেছে, আমি কুঁড়ে গেছিল 1 ঘন্টা।
১ ঘন্টা করে। হুম।
তো ওনারই একটা ভাবি আছে, আমাদের হাফিজুরের মাও, আমার মামি হয় এবং খালাগুলো ডাকি দ্বি সম্পর্কে।
হুম।
তো খালা তাল কুড়ায়, মেয়ে মানুষ তাল কুড়ায়,
হুম।
ওনার বাসা আর আপনার বাসা কত দূর দূরত্ব?
অল্প মানে 3-4টা বাড়ি ফাঁকা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
তখন মামি তখন বলে এক চিনতে পারিনি গো, এক মনে করে 8:30, রাত 10টা বাজে, বাড়ি থেকে 8টা।
হ্যাঁ।
এক তখন 12টা 1টা বাজছে, তখন আতঙ্কে উঠে দুখানা রাত তাল কুড়াইছে চলে গেছে পুকুরে পাশে। তখন যা বলে উনি বসে ওই দেখা তাল, মানে ওই একটা তাল মানে দেখা দিচ্ছে খালি, ওই তাল দাও, ওই দেখা তাল, বলছে না দেখা যাচ্ছে তাল পাচ্ছি না এরা তো ইয়া। তখন ঘুরে আমাদের এই ঈদগাহের কথা বললাম না, ওই ঈদগাহই পশ্চিম পাশে তালে গাছ ছিল দূরে, ওই পুকুর দিয়ে ঘুরে ঈদগাতে আবার নিছে ওটাই তাল তখন পাইনি।
হ্যাঁ। হুম।
বাড়ি যা দেখে তো এত একটা হাই রে জ্বর জ্বর জ্বর, না বাঁচার লোক ছিল, মারা বাঁচ লাগছিল। আল্লাহর রহমতে খুব রাস্তাতে ধরে বাঁচিয়েছে। তো কিছু কিছু সময়ে মানুষ যেখানে যায় যাক সতর্ক থাকতে হবে, জিন ভূত আসেই, মানুষের এরাই সতর্ক আমি বলতে চাই।
হ্যাঁ।
আর আমার এই বক্তব্যটা এখান থেকে শেষ করতে চাই।
হুম।
আবার যদি আপনার মনে টানে বলার মতো, তাহলে আমি আশা আবার বলতে পারবো এবং বলবো
হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
নাকি বলছেন?
অবশ্যই।
ঠিক আছে, তাহলে আমি এখানে শেষ করলাম।
হ্যাঁ অবশ্যই। প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ শুনছিলেন আমাদের ভূত কবল নবমতম এপিসোড। তো আজকে আমাদের গেস্ট হিসেবে ছিলেন মোহাম্মদ হারুনুর রশিদ চাচা। তো আজকে সময় অনুকূলে হচ্ছে না, উনি আজকে এই পর্যন্তই আমাদের সঙ্গে থাকছেন। তো আপনারা যদি তার কাছ থেকে আরও তার লাইফ স্টোরি, যদি সত্য ঘটনা শুনতে চান, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে ভিজিট করে রাখবেন, কমেন্ট করবেন। আর আজকে আমাদের এপিসোড এই পর্যন্তই ছিল। দেখা হবে নতুন কোনো এপিসোডে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ তারেক আপনাকে, আপনি সুন্দরভাবে আজকের উপস্থাপনা করেছেন। তো প্রিয় দর্শক এবং আমার শ্রোতা, ভূত কবল, এই ভূত কবলের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই।
এবং আপনারা যদি আমাদের কাছে ঘটনা বলতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদেরকে ভূত কবল ফেসবুক পেজে মেসেজ করতে পারেন অথবা আমাদেরকে ইমেল করতে পারেন। আপনারা যদি উপস্থিত হতে নাও পারেন, আপনারা আমাদের কাছে গল্প পাঠাতে পারেন অডিও রেকর্ড অথবা লিখে ইমেল করতে পারেন। আমাদের ইমেল নাম্বার হচ্ছে bhootkobol@gmail.com, bhootkobol@gmail.com। তো আমি চাইবো আপনারা জিমেলে লিখে পাঠাবেন অথবা অডিও রেকর্ড করে পাঠাবেন। আর অবশ্যই আপনারা সুস্থ থাকবেন, আমি আপনাদের সুস্থতা কামনা করি। সবাই ভালো থাকবেন। দেখা হবে ভূত কবল 10মতম এপিসোডে। আসসালামু আলাইকুম।